আসসালামু আলাইকুম। আম্মা সালাম দাও
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই।
একটু জোরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনারাও ভালো থাকেন।
ইয়েস। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই বলেছেন বসুন্ধরার ভিতরে তো সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি ওখানে যেতে পারেন না। তো আম্মাও বলতেছিল যে আমার আম্মার একটু হাঁটা দরকার। তো চিন্তা করলাম যে বসুন্ধরার দেখে আজকে কোথায় যাওয়া যায়, কোনো একটা জায়গা যদি দেখি রিক্সা দিয়ে একটু যাবো, তারপর যদি কোথাও একটা জায়গা পাই সেখানে থামবো। আর শাড়ি পরেছি তো তাই একটু মেকআপ করেছি, বাট পিন নাই, সেফটি পিন নাই যে পিন করবো। একটু অগোছালো লাগতেছে, আর সব ব্লাউজ এত ঢিলা যে কি বলবো, সব ইয়ে হয়ে গেছে, মনে হয় শুকিয়ে গেছি আমি, এই জন্য ঢিলা হয়ে গেছে। তো এই হচ্ছে আমি, আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, আপনাদেরকে দেখানোর মতো কেউ নাই। শর্টস থেকে দেখতে পারবেন আপাকে কেমন লাগছে শাড়ি পরাতে। হ্যাঁ, চুল তো কেটে ফেলছি, চুল হচ্ছে ছোট ছোট। তো চলুন যাই দেখি কোথায় যাওয়া যায়। সাফরি আজকে সালোয়ার কামিজ পরেছে। এর সাথে একটু রাগ হয়েছে, আমি বলছি তুমি চলো আমাদের সাথে, তুমি গেলে ভিডিওতে না আসো অন্তত আমাদেরকে একটু ভিডিও করে দিতে পারবা। ও যাবে না, বলে না কেন কেন আমি তোমাকে কেন সবসময় ভিডিও করে দিব। এই হচ্ছে অবস্থা। আপা আপনার কাছে সেফটি পিন আছে? দেন তো একটা,
পারে আমার মেয়ে বাসায় তো,
থাকতে পারে না।
আমার মেয়ে বাসায় না, আমার কাছে নাই না, আমার মেয়ে।
হ্যাঁ একটা দেন তো, আমার সেফটি পিন নেই। তো আমি হচ্ছে আপার কাছ থেকে একটা সেফটি পিন নিচ্ছি, আমার কাছে সেফটি পিন নেই। কোথায় যাচ্ছি আমরা? ওয়ালটন, আমরা জীবনও যাই নাই ওখানে। বাসা থেকে মাত্র লাগে পাঁচ মিনিট রিক্সা দিয়ে, তারপর কখনো যাইনি। তো এখন হচ্ছে যাবো একটু, আম্মা একটু হাঁটবে, আমার একটু একটু বাইরে নিয়ে যাচ্ছি, দেখি আমার কেমন লাগে। আমাকে আসার পরে আর ঘর থেকে আর বের করানো হয় নাই, আসলে হয় নাই আমার। এরা হচ্ছে আমাদেরকে দেখতেছে, যাবেন মামা ওয়ালটন?
আসো আসো ভাই, আসো আসো ভাই।
ওরা তখন দাঁড়ায় দাঁড়ায় দেখছে, এখন লজ্জা পেতেছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আলামিন শিকদার।
আলামিন সিদা। তুমি?
আব্দুর রহমান আমার ভাই।
আচ্ছা, বাসা কই?
বাসা উজু।
এটা? ওকে, আসো।
ভাই।
এই ভাই আসো।
When they don't see camera, they are always, oh yeah.
Phone নিবে তোমার? তোমার ফোন নিবে?
What? For who?
For us.
Wait.
Go.
Why are you?
She wants to take.
তো এই হচ্ছে আম্মার সাথে যাচ্ছি। আরেক বিষয় হচ্ছে আম্মা এটা ধরো,
হুম
আম্মার সাথে হচ্ছে ইয়া সাফিরা হচ্ছে তার বাবার সাথে, মানে শাড়ি পরা ঝামেলা আছে কিন্তু।
হুম
আপনারা তো বলেন যে শাড়ি পরেন শাড়ি পরেন শাড়ি পরেন শাড়ি পরে অনেক ঝামেলা, শাড়ি পরে ভিডিও করা যায়। তারপর মাত্র আসছি, তারপর আমি কখনো এইভাবে শাড়ি টাড়ি পরি না আসলে,
হ্যাঁ, চলে যান।
শাড়ি টাড়ি পরা হয় না, রিক্সায় উঠা ইয়া করে এগুলো অনেক ঝামেলা। তারপরে যাচ্ছি আর জামাইয়ের বইকে টইকে নিয়ে যাইতেছি যে আমার তো একটা ভিডিও করে দেওয়ার মতো একটা লোক লাগবে, তাই না? আমার তো ওই লোকটা নাই। সাফিরা হচ্ছে বিরক্ত হয় খুব, কারণ নিজেও তো ভিডিও টিডিও করে একটু একটু খুব বিরক্ত হয় যে আমি শুধু তোমার ভিডিও করে দিই, আমাকে তো করে দাও না। এই জন্য বলছি ওনারা যে আপনি একটু চলেন, আমাদেরকে একটু ভিডিও করে দেন, আপনাকে ভিডিওতে নিব না। পরে এতক্ষণ শুয়েই রয়েছে শুয়ে রয়েছে, এখন এখন রেডি হয়েছে, আচ্ছা চলো। উনি আবার জিম করবে।
মামা কি হয় আপনার?
কি হয় আমার স্বামী হয়,
হ্যাঁ, বাইরে বিয়ে হয়েছে?
হ্যাঁ। তো এখন হচ্ছে যাবে, এখন যাচ্ছে আর কি বাংলাদেশ।
কোন দেশ? কোন দেশে?
আমাদের বসুন্ধরাটা কিন্তু অনেক সুন্দর। ভাই একটু তাড়াতাড়ি যাই না, আমার টাইম নেই, উনি সন্ধ্যা হয়ে যেতেছে গা, রাতের ইয়েতে আবার ভিডিও করতে ভালো লাগে না। এটা হচ্ছে কয়েকটা আপুরা বলছিল যে আপু বসুন্ধরার এদিকে তো সুন্দর সুন্দর জায়গা আছে, ওগুলো ভিডিও করে একটু দেখান আমাদেরকে। তো এই জন্য হচ্ছে আসলে আমি যাচ্ছি। আমি নিজে অনেক জায়গা যাই নাই আসলে, আপনাদের উসিলায় আমারও যাওয়া হচ্ছে। যেখানে হচ্ছে দুধ বিক্রি করতেছে, গাভীর দুধ, এখানে সবজি বিক্রি করে, এটা অনেক দিন ধরে বিক্রি করে এই জায়গাটায়।
তো অনেকদিন আগে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ক্যাফে, ক্যাফে লিও। আপনারা যারা বসুন্ধরায় থাকেন তারা তো সবকিছুই জানেন।
হ্যাঁ লইল।
হ্যাঁ, আর যারা থাকেন না বসুন্ধরা বাইরে থাকেন তারা একটু দেখে নেন, আপনাদের জন্যই। রাস্তার এই গাছগুলো আমার বেশ ভালো লাগে, তারপর এই লাইট গুলো, বসুন্ধরাটা করছে সুন্দর করে, সিকিউরিটিও ভালো, এখানকার সিকিউরিটিও বেশ ভালো। এখন বাসা নিয়ে তারপর মানুষ বাসার ভিতরে কে কি করে না করে ওটা তো আর অন্য মানুষ কে ধরতে পারবে না। অনেকে বলে বসুন্ধরার ভিতরে খারাপ ইয়া হয়, খারাপ আসলে সব জায়গায় হয়, শুধু বসুন্ধরায় না।
রাখবো এই যে সামনে, বাড়ির সামনে।
নিল।
এই হইছে ওয়ালটন বাড়ি। আমি জানি না মানুষ আসলে ঢুকতে দেয় কিনা, বলছে একজন বলছে যে টিকিট করে নাকি ভিতরে ঢুকতে দেয়, এখন আমি জানি না।
তারপরে কি
ওরা তো এখানে আসার কথা, কই গেল না?
আমাদের অফিসে গেছে নি?
দাঁড়ান, কেমনে জানি ওয়ালটন অফিসে,
ও
অফিসের সামনে।
ওখানে যান, ওখানে যান, ওয়ালটন অফিসে যাওয়ার কথা না। হ্যাঁ দাঁড়ান।
Nobody will allow to
তো তো একটা কথা, সেটা হচ্ছে যে আমাদেরকে ইনফরমেশন দিছে যে ওয়ালটন বাড়ির ভিতরে ঢুকা যায়, অ্যাকচুয়ালি রং ইনফরমেশন, আসলে হচ্ছে ঢুকা যায় না, কারণ ওইটা হচ্ছে একটা বাড়ি, আর এই বাড়ির ভিতর কিভাবে ঢুকবে? একজনের বাড়ির ভিতর কি আরেকজন ঢুকতে পারে টিকিট করেও? এটা কি পসিবল? এখানে হচ্ছে আপনার ওয়ালটনে যারা জব করে বড় বড় অফিস অফিসার, তাদের জন্য মনে হয় থাকার বাসা। তো ওখানে সুন্দর একটা পরিবেশ করছে, বাট মানুষকে দেয় না হচ্ছে ইয়ে করার জন্য।
She still have to tell people. You still have to tell people.
তো এখানে হচ্ছে ভিতরে আসলে যেতে দেয় না, এখানে জাস্ট বাইরে থেকে, এখান থেকে ওই যে অনেক আপুরা ভিডিও করতেছে, ছবি উঠাইতেছে, এখানেই জাস্ট ছবি উঠায় ভিডিও করে। তারপরে তুমি ছবি উঠাবে কেন? তো এই যে আপনাদের জন্য দেখাই, এটা হচ্ছে ওয়ালটন বাড়ি। এই যে আম্মাকে নিয়ে এসে একটা ফক্কর খাইলাম, একটা ধোকা খাইলাম, ধোকা ধোকা। জাফির ওখানে যাও, ছবি উঠিয়ে দেই। হ্যাঁ যাও,
So they don't allow people to go inside.
set করে দেই কেমনে তুলবা?
Go and talk. তো তোমাদের কেমন লাগছে এখানে এসে? সারপ্রাইজ পেয়েছো তো? বোরিং? হ্যাঁ, এই জায়গাতে মানুষ কি লেগেছে ঘুরে তাই।
সুন্দর।
হ্যাঁ জায়গাটা সুন্দর।
আম্মা
এখন
Then she can walk. Let's go now. What's Abraham? Maybe man is far.
it's not far.
Okay, let's go.
তা আমার কন্যা হয়েছে আমার সাথে রাগ হয়, আমি নাকি ভালো ছবি উঠাইতে পারি না এর জন্য। আর এই হচ্ছে কন্যার বাবা, জিম করতে যাবে।
কন্যার মা, এই হচ্ছে কন্যার নানি।
হুম, কন্যা
তো চলুন, ওই যে কন্যার কন্যার নানি।
কন্যা
হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা যাব। মা তোমার তোমার ফুচকা পার্সেল করে নিব নে, নাকি আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাব?
আমরা তো বাসায় বাসাও খাইছি মাত্র।
বাসায় গিয়ে মজা করে খাবো। হ্যাঁ, আমরা এখন একটু ফুচকা টুচকা নিয়ে বাসায় যাব।
Mama Sabira, this place is a private house.
Yes, people don't know why they talk rubbish. I don't know. They come only for front side. You know, they come only for front side. They won't make video pictures at front side, not like inside.
Please, you didn't need my money.
Which money? Ticket is five taka, five taka.
Sorry?
Other money is for puchka.
So something is wrong with you. You know, you don't, don't see my wallet.
Uh, we need chili powder.
There is no money in my wallet, though.
We need chili powder and vegetables.
How far now? <laughs> I'm, I didn't give you two thousand. If you cannot spend for two thousand that I give to you,
Which no? Ish! <laughs> তো দেখেন আমার জামাইকে নিয়ে আমি আসছি। ওরে আসলে ও আসছে আমার ক্যামেরাম্যান হিসেবে, এখন হচ্ছে ও হয়েছে ব্যস্ত ফোনে, শাশুড়ির সাথে আসছে, মেয়ের সাথে আসছে। আর ওনাদেরকে বলছি যে আপনাদের এখানে কি ভিডিও করা যাবে? বলে না ম্যাডাম, কোম্পানির তো পুরো বসুন্ধরার মানুষ ভিডিও করার, এখানে বলে ভিডিও করা যাবে না। তো যাই হোক, এখন হচ্ছে ফুচকার অর্ডার দিচ্ছি। সাফরের জন্য একটা দই ফুচকা, আমার জন্য একটা নর্মাল ফুচকা। হ্যাঁ,
সানফ্লাওয়ার রেস্টুরেন্ট মনে নাই?
এটা সানফ্লাওয়ার।
By now,
ও
because you know, because you don't have I will tell you
হ্যাঁ, সানফ্লাওয়ার তো মনে আছে, এইখানে না কোথায় জানি ছিল না, এই সাইডে না কোথায় জানি ছিল সানফ্লাওয়ারটা।
just because when you
এই যে হ্যাঁ, এইখানেই তো ছিল। লোক কম ওখানে গিয়ে, ওখান থেকে আইনো।
that is just uh, those are the only those are the only two ways.
side পকেটে রেখে দাও মা, আমি একটু পানি খাই, আম্মাকে একটু খুলে দাও। আচ্ছা আমি মানে পানি পিপাসা আমার ইয়ে হয়ে গেছে একদম।
Those are the only if, if not, you know, so or not
দাঁড়াও দাঁড়াও, খুলে দাও।
eh
হ্যাঁ, একটা খুললেই হবে। চেয়ার নাই। এটা আপনাদের দই ফুচকা?
না না,
এটা কি নর্মাল ফুচকা? নর্মাল, ওকে।
Ẹ̀mi lọ pariwo lọ ẹ̀mi lọ pariwo lọ back from me.
তো এটা হচ্ছে নর্মাল fuchka, আর একটা দই ফুচকা আসবে তারপরে।
Ọ̀nà photo náà ọ̀nà photo náà yẹ gbẹgbẹ yìí.
আমার পালায় না কিন্তু। দাঁড়াও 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 দাঁড়াও, আমার খুলে তো পানি খাবো।
Ẹ̀yẹ ọ̀nà yìí U S, ọ̀nà yìí U S, ọ̀nà yìí U S, ọ̀nà ọmọ àlè níyọ ọ̀hún.
হ্যাঁ, ঠান্ডা কিছু হবে? আচ্ছা রাখতে হবে, পড়বে না কিন্তু। হ্যাঁ, থাক, লাগবে না, ওনাদের এখানে নাই মনে হয় আর।
Àdìnnà ìnílò ìnílò rọ̀nà kótó lè soso rọ̀nà kótó lè soso rọ̀ níbi náà lọ.
হ্যাঁ,
Okay.
আল্লাহ, পানি খাও মা।
Ọ̀yà ọ̀bá.
Okay bye. পানি খাও। স স স স স সাবির নানুকে স স দাও। হ্যাঁ হুম, হ্যাঁ বাসায় যাবো, ছাদে যাবো।